আশা করি তুমি ঠিক আছো। ইংল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে বড় জয়ের পর সাবেক ইংলিশ ক্রিকেটার মাইকেল ভনকে ঠিক এভাবেই খোঁচা দিয়েছেন ভারতের সাবেক ক্রিকেটার wasim jaffer। ভারতকে জিতিয়ে ফাইনালে তোলার জন্য আইসিসি পক্ষপাতিত্ব করছে। বেশ কয়েকদিন ধরে একের পর এক এমন অভিযোগ তুলে আসছিলেন michael vaughn, কিন্তু মাঠের খেলায় ভারতের সামনে স্রেফ উড়ে গিয়েছে ইংল্যান্ড। সামান্যতম প্রতিদ্বন্দ্বিতা পর্যন্ত করতে পারেনি। এতদিন ধরে ভন ভারতের বিপক্ষে এত অভিযোগ তুলেছেন, কাজে আসেনি তার কিছুই। নিজের দেশের প্রতি ভালোবাসা থেকেই এমনটা করেছিলেন তিনি, কিন্তু ভারতের কাছে বড় ব্যবধানে হারার পর পাল্টেছেন নিজের সুর। আর এতেই খোঁচা দিয়ে কথা বলতে ছাড়েননি সাবেক ভারতীয় ক্রিকেটাররাও। সোশ্যাল মিডিয়ায় বেশ পরিচিত একটা মিম শেয়ার করে নিজের এক্স অ্যাকাউন্টে wasim jaffer লিখেছেন, michael vaughn, আশা করি তুমি ঠিক আছো। ওয়াসিম জাফরের এই পোস্ট আবার শেয়ার করেছেন ভন, খোঁচার জবাব দিয়েছেন খোঁচা দিয়েই। জাফরকে মনে করিয়ে দিলেন ওয়ানডে বিশ্বকাপের ফাইনালের কথা। অবশ্য শুরুতে প্রশংসায় ভাসিয়েছেন ভারতকে।
ওয়াসিম, তোমার কাছ থেকে শুনে ভালো লাগছে। অনেকদিন হলো কথা হয় না। ভারত ম্যাচটা দারুণ খেলেছে। বিশ্বকাপে এখন পর্যন্ত সবচেয়ে ভালো দল তারাই। গত নভেম্বরের মতো ভারতের সহজেই ফাইনাল জেতা উচিত।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
ভারতের জয়ের পর আরেক ভারতীয় ক্রিকেটার মাইকেল ভনকে খোঁচা দিয়ে করেছেন একটা রহস্যময়ী পোস্ট। নিজের পোস্টে বিশাল এক গাণিতিক সমস্যা তুলে ধরেছেন রবিচন্দ্রন অশ্বিন, যেটা বুঝতে বেগ পেতে হবে যে কাউকেই। ভনের এতদিনের সব কনস্পিরেসি থিওরির জবাবে যে অশ্বিনের এমন পোস্ট তার বলার অপেক্ষা রাখে না। পোস্টে গাণিতিক সমস্যা তুলে ধরে আবার সমাধানের জায়গায় লিখেছেন হেন্স ইন্ডিয়া ওন, অর্থাৎ তবুও ভারত জিতে গেছে। Kawsar Shanto, Cricfrenzy.